আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খড়খড়ি বাজার। এখানে কিন্তু মালটা পাইকারি বিক্রি হয়। তো আপনাদেরকে মালটার বাজারটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কি দাম হলো ভাই এটা?
ওই ভাই সাইডে এখান দিক তোমার
হাত
ধরো
ভাই কি দামে বেচলেন? কি দাম বেচলেন? হ্যাঁ, বাইশশো। তো দর্শক, মালটা পাইকারি বাজার, এখানে কিন্তু মালটাও বিক্রি হয় খড়খড়ি বাজার। আর এখানে কিন্তু বাইশশো টাকায় বিক্রি করলো অলরেডি একজন। তো আরও পিছনে দেখতে পাচ্ছি মালটা, সেগুলো আপনাদেরকে বাজার এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট সাইজের মালটাও কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু বড়, হ্যাঁ জিরো এটা তো এক একই গাছের ভাই।
ভাই ওটা জিরোটা, ওটা জিরোটা। নেন আপনি উল্টা পাল্টা ভালো করে দেখেন ভাই, এটা এটা থেকে ওটা ওটা থেকে।
তো দেখতে পাচ্ছেন মালটাগুলো একেবারে ফ্রেশ আছে।
ভাই তেইশ কেজি কে ওজন কাছে আপনি সাড়ে বাইশ কেজি মাল পাবেন, আমি কিন্তু সমান দিচ্ছি তেইশ কেজি দেওয়ার। ভাই এটা দেড় কেজি ক্যারেট, আপনি ক্যারেটটা ওজন করবেন, মালটা ওজন করবেন, আপনার এক কেজি দিচ্ছি, দেড় কেজি পাবেন, তেইশ কেজি দিলে দেড় কেজি করে
তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু মালটা দেখা যাচ্ছে। এখানে পাশে কিন্তু পেয়ারা বাজারের পাশে কিন্তু এখানে মালটা বাজারটি বসছে।
নিতে পারেন, আপনি ওজন করে নিতে পারেন।
তো সম্ভবত এই ভাইয়ের মালটা। ভাই
আপনার বস্তা ঢেলে নিয়ে ওজন করেন, বস্তা নেবেন না দিলেন
আপনার মাল ভাই? আপনার আপনার আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলো?
আমার মালটা। এটা নওহাটা মদনহাটি গ্রামের নাম,
নওহাটা থেকে। আপনার নিজের বাগান নাকি না?
নিজস্ব বাগান আমার।
নিজস্ব বাগান। কয়টা গাছ আছে আপনার? কত বড় বাগান?
আমার পনেরো কাঠা বাগান আছে
পনেরো কাঠা। কতদিন পর পর ভাঙা হয়?
ভাই, বছরে একবার, বছরে একবার।
বছরে একবার। কেমন আসে মানে মাল বছরে একবার ভাঙলে?
ভাই এবার পঞ্চাশ হাজার টাকা দাম মাত্র দাম লাগছে
পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা, তার মানে বছর ঘুরে পঞ্চাশ হাজার টাকা একবার।
একবার, বছরে একবার।
তো এটা আসলে খাইতে কি মিষ্টি হবে নাকি?
খাতা মিষ্টি,
খাইতে মিষ্টি। আর এদিকে যে ছোট সাইজটা দেখছি, ছোট সাইজ জিরো সাইজ, এটাও কি মিষ্টি হবে?
ওইটা একই, ওইটা জিরো সাইজ, একটু একটু বাড়তে পারে, মিষ্টিও আছে।
তাই এই জিরো সাইজটা কি দামে বেচছেন?
ওটা বেচলাম আপনার বারোশো দুই ক্যারেট নিয়ে যায়, এক ক্যারেট আছে।
বারোশো।
আর ভাই এই বড়টা কি দাম হলো?
বড়টা আপনার এটা দুই হাজার, এই একটু বড়টা বাইশশো।
আর একটু বড় বলতে এই পাশে রেডি, এটি বাইশশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজটা বাইশশো টাকাতে বিক্রি হচ্ছে, বড় সাইজটা বাইশশো টাকা বিক্রি হচ্ছে, আর এটা হচ্ছে দুই হাজার। তো দেখতে পাচ্ছেন দর্শক একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত বাগান থেকে সরাসরি আনা মালটা।
হুম
তাহলে ভাইয়ের তো বাগান আছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাগানটা নহাটা নাকি?
নওহাটা মদনহাটি গ্রামের নাম,
কোথায় বললেন?
মদনহাটি গ্রামের নাম,
মদনহাটি।
রাজশাহী নওহাটা। এটা
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আশরাফুল।
আশরাফুল।
মালটা ফেলে রাখলে হবে।
তো দর্শক খড়খড়ি বাজার, এখানে কিন্তু আশরাফুল ভাই মালটাগুলো নিয়ে আসছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের। তো আর এগুলোর দামও কিন্তু আপনারা জানতে পারলেন বাইশশো, দুই হাজার। এবং ভাই ছোটটা তো বারোশো টাকা বেচছেন নাকি, না দাম চাচ্ছেন?
হাফ হাফ
এখনো বিক্রি হয়নি?
হয়েছে দুটো।
দুটি বিক্রি আছে বারোশো। আচ্ছা আচ্ছা, বারোশো ছোটগুলো বিক্রি হয়েছে। তাছাড়া এদিকেও কিন্তু একটা মালটা দেখা যাচ্ছে বড় সাইজের। তো দর্শক এটা অনেক বড় সাইজের মালটা দেখা যাচ্ছে। এই মালকার ভাই, এই মালকার কি দাম হলো? কি কি দামে কিনলেন? পঁচিশশো। আচ্ছা আচ্ছা, আপনি কোথায় বিক্রি করেন মাল? ভার্সিটি বেচেন? তো মালটা তো দর্শক অনেক বড় সাইজের কিন্তু মালটা দেখা যাচ্ছে। তো চাচা নিয়ে আসছে, চাচার মালটা একটু পর্যবেক্ষণ করে দেখি। চাচা এটি কি মালটা না মালটা? তো অনেক বড় সাইজ, এটা কি কি জাত? এটি কি জাত? হাইব্রিড। আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন, কি দাম বলছে চাচা?
এটা নিলাম চব্বিশশো টাকা মন।
চব্বিশশো টাকা নিলেন আপনি? আপনি কোথায় বিক্রি করেন?
আমি ছোট বনগাঁও।
আচ্ছা আচ্ছা, তো তো দর্শক দেখতে পাচ্ছেন মালটার সাইজগুলো, খড়খড়ি বাজার, অনেক সুন্দর সাইজ।
তো দর্শক, মালটার বাজারটি আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এখন আমি ভাই একটা কি মাল খেয়ে কি দেখাবো নাকি মানে খায় দেখাবো আসলে কেমন খাতে? তো ভাইয়ের তো এখন ভাই একটা মালটা কাটবে, কাটার পরে আমি খাবো, খেয়ে আপনাদেরকে বলবো আসলে খাতে কেমন। তো ভাইয়ের নামটা কি বলেছিলেন?
আশরাফুল।
আশরাফুল ভাই। আশরাফুল ভাই নওহাটা থেকে আসছে। তো তিনি কাটছে, দেখা যাক। আসলে রসটা টপ টপ করে পড়ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো এইটা এখন আমি খেয়ে আপনাদেরকে বলছি যে আসলে খাতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই তো খাইলেন ভাই, খাইছে দিলে কি হবে আপনার? কিছু হবে না,
তো দর্শক, মালটা এটা আসলে একটা ন্যাচারাল একটা দারুণ একটা টেস্টি রয়েছে। তো আপনারা অবশ্যই নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন।
দেখলেন কম দিল, দেখলেন কম দিল।
তো দর্শক, এতটা রসালো এটা খাইতে, আপনারা যদি খান তাহলে বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে রসালো এবং টেস্টি এই মালটাটা। তো দর্শক, পাইকারি মালটি মালটা বাজার আপনাদেরকে খেয়ে পর্যন্ত দেখালাম এবং দরদাম এবং কোয়ালিটি সাইজগুলো আপনাদেরকে দেখালাম। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন খড়খড়ি বাজার। এখানে কিন্তু মালটা ছাড়াও পেয়ারা এবং বিভিন্ন ধরনের সবজি, যত ধরনের সবজি আপনারা চাইবেন, এবং এখানে কিন্তু মাছও রয়েছে পাইকারি, সব কিছু কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।